সেই ৭১ সনের যুদ্ধ, আর এটা হলো প্রায় বিদায়ের পথে ২০২৪। কোথাও দাঁড়াতে পারে নাই, পতাকা তুলতে পারে নাই, দুটা লোক অন্য আলাপ করলে ধরে নিয়ে গেছে, এমন অবস্থা। আজকে স্বাধীনতার সুফল না কুফল না কি পাইল, এটা আর মনে হয় বলার অপেক্ষা রাখে না। কিন্তু আশ্চর্য হলো এই ১৯৭১ সনে ৭০-এ নির্বাচন হলো, ৭১ সনে যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধ জনগণের যে অবস্থা হলো, এটা বয়স্ক যারা তারা অবশ্যই দেখেছেন এবং জানেন। সেই যুদ্ধ হলো সম্পূর্ণ ভারতের নেতৃত্বে। ভারত শরণার্থীদের আশ্রয় দিল, ট্রেনিং দিয়া তাদের খায়া না খায়া যেভাবেই হোক মুক্তিযুদ্ধের জন্য মুক্তিযোদ্ধাদের এদেশে পাঠাইল। কিন্তু আশ্চর্য হলো, ৯ মাস যুদ্ধ করার পরে দেশ স্বাধীন হলো এবং আজকের এই দিনে বিজয় ঘোষণা করা হলো, ১৬ই ডিসেম্বর বিজয় দিবস। আশ্চর্য হলাম এই যে ১৬ই ডিসেম্বরে পাকিস্তানি হায়নারা আক্রমণ প্রতিহত করল, ভারতের সেনাপতি রঞ্জিত সিং অরোরা আর পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল নিয়াজি, এই দুজন ঢাকা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করল। আমার একটি প্রশ্ন, আত্মসমর্পণ করলো, বাংলাদেশে যুদ্ধ হইল, সে আত্মসমর্পণ করলে কার কাছে করবে? বাংলাদেশের মুক্তিযোদ্ধার যিনি প্রধান, অর্থাৎ আতাউল গনি ওসমানী, তাকে দেখা যায় নাই। ৩-৪ দিন ভারতের কলিকাতার বন্দিখানায় তাকে আটক করে রাখে। এটা ভারতের পলিসি। এবং জেনারেল নিয়াজি আত্মসমর্পণ হয়তো ভাবছে বাংলাদেশের কাছে করব, যেহেতু হেরে গেলাম, কিন্তু কোনো বাঙালি ছিল না, কোনো মুক্তিযোদ্ধাও ছিল না। অরোরা সিংয়ের কাছে জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করল এবং সেটা ইতিপূর্বে পাঠ্য বইও ছিল। আমি শিক্ষক মানুষ, আমি তাদের পড়িয়েছি। সেখানে অরোরার ছবি, জেনারেল নিয়াজির ছবি, পাশে কয়েকজন আর্মি দাঁড়া আছে ভারতের, আত্মসমর্পণ করতেছে।
নিচে লেখা আছে যে বাংলাদেশ ও ভারতের মিত্র বাহিনীর কাছে পাকিস্তান আত্মসমর্পণ করল। আচ্ছা, আমি প্রশ্ন করি, এই যুদ্ধ কি বাংলাদেশ ভারত মিলে হয়েছে যাতে পাকিস্তান ভারতও স্বাধীন হয়, বাংলাদেশও স্বাধীন হয়? তা না, যুদ্ধ হয়েছে বাংলাদেশে, আত্মসমর্পণ করবে বাংলাদেশের মুক্তিযোদ্ধার কমান্ডার যিনি জেনারেল গুনিয়া ওসমানী, তাই নাই করল হলো ভারতের সেনাবাহিনী প্রধান জেনারেল অরোরার কাছে। এটি প্রশ্ন। এখন ধামাচাপা দেওয়া যায় কিভাবে? বলল যে ভারত আর বাংলাদেশের মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করলো, আমরা পড়াইলাম, এইটাই পড়াইলাম, বইয়ে যেহেতু আছে। কিন্তু কোনো ছেলে যদি প্রশ্ন করে সঠিক উত্তর দেওয়া গেলেও দেওয়া যায় নাই। যদি বলছে স্যার যুদ্ধ হলো এই দেশকে মুক্ত করার জন্য, আর আত্মসমর্পণ করলো ভারতের সেনাবাহিনী প্রধানের কাছে, বলে আরও পড়লে জানবে, এছাড়া আর কি কমু? আমি তার ওনে আসল কথা কবের পারতেছি না। বললাম যে এইটুক জানো, তবে এইটুক জেনে রেখো, একদিন বাংলাদেশের আগামী যারা যুব আসবে তারা এই প্রশ্ন জাতির কাছে অবশ্যই করবে, অবশ্যই করবে। এটা হলো বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে লজ্জাজনক ব্যাপার। যুদ্ধ হলো পাকিস্তান আর বাংলাদেশ, আত্মসমর্পণ করলো ভারতের কাছে। এটা কি বলার কথা? কাউকে বলা যায়? সেটা না। এই কারণে এবার যে বই হবে নতুন, তাতে শেখ মুজিবুরের ছবি এবং তার কথা থাকবে না, ওই সমস্ত থাকবেই না, এই অরোরার এইসব থাকার কথা না। পেপারে ইতিমধ্যে এইগুলো আসছে। আশ্চর্য হলাম। আমি আর একটা কথা বলি, যারা বয়স্ক আছেন জানতে পারবেন, ৭১ সনে যে যুদ্ধ হলো, মুক্তিযোদ্ধারা যেখানে জয়যুক্ত হয়েছে সেখানে স্লোগান ছিল কি? নারায়ে তকবীর, বাংলাদেশ জিন্দাবাদ। আমার মনে আছে, একটু খেয়াল করে দেখেন, ৭১ সনে নারায়ে তকবীর, বাংলাদেশ জিন্দাবাদ, মুক্তিযোদ্ধারা স্লোগান দিছে। কিছুদিন পরে ভারত করে দিয়ে আবার কি কয়, এটা তো করা যায় না। এদিকে ৭০-এর নির্বাচনে আওয়ামী লীগ বলল যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করা হবে না, কিছু লেখা হবে না সে সম্পর্কে। দেশের মানুষ সবাই নৌকায় ভোট দিল। ভারত যখন বললো যে এটা বন্ধ করো, ওই সময় আমার ভালো মনে আছে বিভিন্ন ওয়ালের সাথে পোস্টার ছিল, বাংলাদেশ ভারত জিন্দাবাদ, ইন্দিরা মুজিব জিন্দাবাদ। আমার পড়ছি, আমার ভালো মনে আছে এই স্লোগান ছিল তখন। ও বললো যে এটা হবে না, আমরা জয় হিন্দ বলি, তোরা জয় বাংলা বল। বলতালি এগুলা বলে বন্ধ করো, বন্ধ করে জয় বাংলা দিল। এরপরে যে ওয়াদা করেছিল ৭০-এর নির্বাচনে ইসলামের বিরুদ্ধে কোনো আইন প্রণয়ন করা হবে না, বলল যে না, রাষ্ট্রীয় মূলনীতি করো। চারটা মূলনীতি, একটা হলো গণতন্ত্র, আর একটা হলো সমাজতন্ত্র, তৃতীয় হলো ধর্মনিরপেক্ষতা, চতুর্থ হলো জাতীয়তাবাদ। এই চারটা, গণতন্ত্র আর সমাজতন্ত্র দুটা দুই দিকের। যেখানে গণতন্ত্র সেখানে সমাজতন্ত্র থাকতে পারে না। সমাজতন্ত্র নাস্তিক্য মতবাদ, ইসলামের সহায়ক না, বরং ক্ষতিকারক, গণতন্ত্র বিরোধী। অথচ আমাদের মূলনীতি হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ। ওরা ব্যাখ্যা করে, আমি বলি শোনেন, ওরা ব্যাখ্যা করে যার যার ধর্ম তাই তাই করবে, কিন্তু ধর্ম নিরপেক্ষতার মানে তা নয়। যারা ইংরেজি ডিকশনারি পড়েন দেখেন সেকুলার মানে কি, সেকুলার মানে কি। আমি একটা বই লিখেছি, ইসলাম ও ধর্ম নিরপেক্ষতা, একটি বই, তার মধ্যে বিস্তারিত জানতে পারবেন যদি আপনারা সংগ্রহ করেন। ধর্ম নিরপেক্ষতা মানেই হলো ধর্মহীনতা, ধর্মীয় কোনো কিছু থাকবে না। এই সরকার তারপর থেকেই এই ইসলাম প্রচার প্রসার, কোরআনের ব্যাখ্যা কোনো কিছু শুনতে দেয় না। দিছে কি কোরআনের দাস পেশ করতে দেয় নাই, সেখানেই পুলিশ, কোথাও দাঁড়ালেই পুলিশ, আর রাস্তায় পুলিশ। ধর্মীয় কথা কবেন কখন, একজনের সাথে দেখা হলে ভাই কেমন আছেন, আজকে দাওয়াত নেন, ওরা মনে হচ্ছে ইলেমান কি ইসলাম প্রচার করলো, তাকে ধরে নিয়ে যাবে। এই কারণে সেদিন যে অবস্থা করেছে বাঙালিদের উপরে, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, শতকরা 90 জন মুসলমান, তাদের ধর্মকে জলাঞ্জলি দিল, ইসলামকে স্তিমিত করে দিল, ইসলামের বাতি স্তব্ধ করে দিল। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, ইরিদুনা লিইউতফিউ নূর আল্লাহি বিহি ওয়া আফওয়াহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা ইসলামের আলো নির্বাপিত করতে চায় মুখের ফুৎকার দিয়া, কিন্তু আল্লাহ নির্বাপিত হতে দেবেন না। তিনি এটা অবশ্যই কায়েম রাখবেন, যদিও কাফেরদের হৃদয় পুড়ে যায়। এই আয়াত সম্পূর্ণ বিপরীত। আজকে আওয়ামী লীগের পতনের মূল কারণ এইগুলাই। আমার খোরশেদ আলম বলেছে, কাজী এ সম্পর্কে ভালোভাবে জেনেছেন। এই কারণে আজকে খোলা মনে খোলাভাবে স্বাধীনতার ইতিহাস সংক্ষিপ্ত মূল যে বিষয় সেটা আমি আলোচনা করলাম। একটা তো হলো আত্মসমর্পণের ব্যাপার, দ্বিতীয় হলো রাষ্ট্রীয় চারটা মূলনীতি। দুটাই বাংলাদেশের জন্য ক্ষতিকারক, ধ্বংসকারক, অবক্ষয়কারক। এই নীতি কিছুতেই মেনে নেওয়া যায় না। এই জন্যে সামনে চলার পথ যদি আবার আল্লাহ না করুক আমরা ভুল করি, তাহলে এর খেসারত এর চেয়ে আরও বেশি দিতে হবে। আল্লাহ না করুক, আমাদের যদি অটুট বিশ্বাস থাকে, ইসলামের প্রতি মহব্বত থাকে, ইসলাম কায়েমের আন্দোলন জোরদার করা যায়, তাহলে আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামী সুবর্ণ সুযোগ, ইসলামী রাষ্ট্র, ইসলামী পতাকা পথ পথ করে উঠবে। আপনারা চান না? অবশ্যই আল্লাহ আমাদের এই কথা, এই আলোচনা কবুল করুক। এই বলি আমার সংক্ষিপ্ত কথা রীতি টানছি। অমা তাওফিকে ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।